দাদা নামটা বলবা?
আমার নাম তন্ময় সরকার, আমার দোকানের নাম Gachh Pakhali। আমাদের তিনটে সেট আপ আছে, নার্সারি আছে, এভিকালচার অর্থাৎ অ্যাভিয়ারি, পাখি, বিদেশি পাখি বিক্রয় এবং পাখির খাবার, পাখির সমস্ত সরঞ্জাম, তার সাথে রঙিন মাছ, মাছের যে সমস্ত অ্যাসেসারিজ সবই অ্যাকুরিয়াম। এই তিনটে সেগমেন্টে আমরা কাজ করি। তো আমাদের এই মুহূর্তে উইন্টার সিজন, সবাই কম বেশি বাড়িতে গাছ করে। শীতের সমস্ত রকম ভ্যারাইটির গাছ চলে এসছে, কি যেগুলো আমি ভিডিওতে দেখাতে পারলাম সেগুলো তো আছেও, এর বাইরেও আরও যে সমস্ত ভ্যারাইটিগুলো তোমার জিরেনিয়াম, ঠিক আছে, সিনোরিয়া, এগুলো এখনও জার্মিনেশনের মধ্যে আছে, এগুলোর চারা আমরা আরও দু একদিনের মধ্যেই অ্যাভেলেবেল করে দেবো। আর এর বাইরেও আরও যে সমস্ত গাছ সেগুলো তো বাড়িতে আছে, কিন্তু এই মুহূর্তে তো সেগুলো দেখানো সম্ভব নয় এত রাতে। তুমি দিনের বেলা এসো, বা যা যদি কেউ নিতে আসতে চান তাহলে সরাসরি চলে আসুন, উত্তর নাসরা বাজারেই আমাদের দোকান, আসলে বাড়িও ঘুরে দেখতে পারবে। এছাড়াও আর অনেক গাছ আছে।
দাদা এই গাছগুলোর নাম কি? এখান থেকে শুরু করো। এটা
এটা তো লঙ্কা, এটা আকাশি লঙ্কা আছে, ঘি আকাশি লঙ্কা। হ্যাঁ, এটা আছে মায়াগাদা। এটা মায়াগাদার একটা ভালো, প্রায় দশটা করে স্টিক আছে গাছটায়, একটা গাছেই।
মায়া গাছ,
দেখতে বেশ বুশি টাইপের গাছ আছে। এই গাছগুলো আমরা বেচছি পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা।
হুম, এটা আছে গ্যাজেনিয়া।
এটা
এটা গ্যাজেনিয়ার একদম সিডলিং চারা আছে, ছোট চারা, এক ইঞ্চি পটের, তার দাম আছে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ, গ্যাজেনিয়া যারা চেনে না, গ্যাজেনিয়ার আমার সামনে ব্যানারে গ্যাজেনিয়ার ছবি আছে, দেখিয়ে দিতে পারো। আর এটা তো সবাই জানে ইনকা, ইনকার ছোট চারা ছ টাকা পিস, ঠিক আছে।
হুম হুম
এটা আছে হচ্ছে পেনজি, এটা হচ্ছে পেনজি, পেনজিটার দাম একটু বেশি আছে, পেনজির দাম সাত টাকা পিস পেনজি, ঠিক আছে।
আচ্ছা, পেন্সি এটা।
আর এটা হচ্ছে সালভিয়া মিক্সড আছে, হুম, এটা সালভিয়া মিক্স, সালভিয়া, হ্যাঁ এটা সালভিয়া মিক্সড, এটা মোটামুটি পাঁচ টাকায় দিচ্ছি।
আচ্ছা, আর এইটা?
এখানে, এখানে চলে আসলো তোমার, এটা হচ্ছে ভারবেনা, ভারবেনা ছোট চারা পাঁচ টাকা পিস, ঠিক আছে। তার পাশে হচ্ছে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলার ছোট চারা পাঁচ টাকা পিস, ঠিক আছে। তারপরে এখানে ইনকা আছে, এই ইনকাটা ওটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে। এটাও ছ টাকা পিস পড়ছে। ইমপ্রেশন, ইমপ্রেশন এটা দুই ইঞ্চি পটে আছে, ইমপ্রেশনটার দাম দশ টাকা, ঠিক আছে। এখানে অ্যাস্টার আছে, অ্যাস্টারের ছোটো চারা বেরিয়ে গেছে, অ্যাস্টার ছ টাকারও থাকে, ছ টাকারটা এই মুহূর্তে নেই, এই মুহূর্তে দু টাকার এই দুই ইঞ্চি পটে আছে, এটার দাম দশ টাকা।
ঠিক আছে, ইমপেশেন্স। আর তোমার এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে তোমার ডায়ান্থাস। ডায়ান্থাসের এটা বড় গাছ দশ টাকা। ডায়ান্থাসের এখানে ছোট চারা আছে, এই যে এটা হচ্ছে একদম ছোট চারা ডায়ান্থাসের, এটা হচ্ছে পাঁচ টাকা পিস, ঠিক আছে। এবার এখানে পেনজির একটা বড় পেনজি আছে, ব্ল্যাক পেনজি, এগুলো এগুলো হচ্ছে দশ টাকা পিস, ঠিক আছে। আর পিটুনিয়া, পিটুনিয়া এখানে ছোট চারা আছে পিটুনিয়ার, পিটুনিয়ার সব বাই কালার ছোট চারা। হ্যাঁ, এই পিটুনিয়াগুলো তোমার পড়ছে হচ্ছে সাত টাকা পিস, ঠিক আছে।
সব পাইকারি দাম, তাই না?
এগুলো হ্যাঁ পাইকারি খুচরো সব, মানে যে একশো পিস নিলেও একই দাম, এক পিস নিলেও সেম দাম। এগুলো মানে সাত মানে সাত, সাত পাঁচ হবে না, মানে এটা হচ্ছে বীজ জার্মিনে মানে সিড জার্মিনেশনের ওপরে আমাদের এই রেটগুলো ফিক্স থাকে।
আচ্ছা
তো বাই কালারের তোমার পিটুনিয়া, এটার দাম পড়বে সাত টাকা। আর এটা হচ্ছে পিটুনিয়া ডাবল, মানে পিটুনিয়ারই ডাবল মানে থোকা হয় ফুলটা একটু, এটার দাম পড়বে তোমার বারো টাকা, পিটুনিয়া ডাবল। আর এটা হচ্ছে ওই সেম বাই কালারেরই পিটুনিয়া, একটু দু ইঞ্চি পটে আছে বলে এটার দাম দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর এটা কি গাছ?
আর এটা হচ্ছে তোমার চেরি গোল্ড। চেরি গোল্ড হচ্ছে ওই সাদা কালারের ফুল হয় আর হচ্ছে মাঝখানটা হলুদ হয়, চেরি গোল্ড দশ টাকা পিস।
আর এইদিক
এখানে আছে ডালিয়া, ঠিক আছে, এখানে আছে ডালিয়া। ডালিয়ার এবার মানে উইন্টারটা একটু দেরিতে এসছে বলে ডালিয়ার কাটিং প্রচুর মারা যাচ্ছে, ওই কারণে ডালিয়া পনেরো টাকা পিস। তার পাশে আছে হচ্ছে হলিহক, এটা হচ্ছে হলিহক, হলিহকের দাম পড়বে দশ টাকা পিস, ঠিক আছে। এখানে আছে হচ্ছে তোমার হচ্ছে স্টক, স্টক ডাবল, এগুলোর দাম পড়বে দশ টাকা পিস, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার ইনকার, তো এগুলো গোল্ডেন ইনকার প্যাকেট আছে বারো টাকা পিস প্যাকেট সমেত, ঠিক আছে। আর পম্পামের এখানে কিছু ভ্যারাইটি শো আছে, এগুলো ম্যাক্সিমামই বাংলা পুনে মিক্সড আছে, এগুলো কুড়ি টাকা করে পম্পম। পম্পম আরও আছে বাড়িতে, এই যে পম্পমগুলো সব কেটে দেওয়া হয়েছে, এই পম্পমগুলো কুড়ি টাকা করে পিস আছে। দোপাটি আছে দশ টাকা পিস। আর ইনকার বড় গাছ আছে, এটা পঁচিশ টাকা পিস, একদম কুড়িও চলে এসছে। আর তোমার এখানে আছে হচ্ছে তারাগাদা দশ টাকা, কসমস আছে, কসমস দশ টাকা। হ্যাঁ, এই তো আছে। আর মোটামুটি বাড়িতে কিছু গাছ আছে।
আচ্ছা, আর এখানে টবও আছে তো?
হ্যাঁ, টবের আমার কালেকশন মোটামুটি আছে এবং খুব সুন্দর, মানে তোমার ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি প্যারালাল এবং গ্লাস অ্যাভেলেবেল, সারা বছর আমার কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। এগুলো যদি নিতে চাই একদম মানে পালবাড়ির দামেই আমরা বিক্রি করি।
আর এই বড়গুলো কত? এই বড়গুলো
এটা হচ্ছে তোমার বারো ইঞ্চি প্যারালাল টপ, বারো ইঞ্চি প্যারালাল আরও আছে ওখানে। বারো ইঞ্চি প্যারালালের দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর এদিকে সিমেন্টের টবগুলো?
সিমেন্টের ওগুলো হচ্ছে বারো ইঞ্চি আর এগারো ইঞ্চি গ্লাস আছে, ওগুলো আশি টাকা করে।
সিমেন্টেরগুলো।
হ্যাঁ, ঠিক আছে।
আর এখানে যে অ্যাডিনিয়াম,
অ্যাডেনিয়াম এটা হচ্ছে ডাবল আছে, এটা হচ্ছে রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম, এটা দেড়শো টাকা পড়বে। অ্যাডেনিয়ামের সিঙ্গেল গাছও আছে, সিঙ্গেল ওই যে ওখানে পঞ্চাশ টাকা করে পিস পড়বে। অ্যাডেনিয়ামের সিঙ্গেল গাছ পঞ্চাশ টাকা পিস।
এইগুলো।
বীজের গাছ
আচ্ছা,
পটের মধ্যে আছে, এই গাছটার দাম পড়বে তোমার সাড়ে তিনশো টাকা।
হুম, বলো বলো রেটটা।
এই গাছটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা, বারো ইঞ্চি পটে আছে।
আর আর এটা
ওটা বিক্রি নেই, ওটা সয়ে গেছে না।
এটা বিক্রি না?